সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আবার হাজির হলাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে এসেছেন?
নাটোর লালপুর থেকে।
আচ্ছা আপু, আপনার নামটা যেন কি?
সোনালী।
সোনালী। আচ্ছা আচ্ছা।
জি।
তো আপু আমাদের কাছে কেন এসেছেন?
আপনাদের কাছে আসছি আমার একটা সাহায্যের জন্য।
কি সাহায্য করতে পারি আপনাকে বলেন?
মানে আমাদের বাড়ির কাছে এক আপুর বিয়ে হয়েছে আপনাদের মাধ্যমে, এই জন্য আমি কি আপনাদের কাছে আসছি।
আচ্ছা, আপনার বাবা মা নেই?
জি না, আমার বাবা মা অনেক ছোট থাকতে মারা গেছে। আমি চাচা চাচির কাছে মানুষ হয়েছিলাম।
মানে আপনার চাচা চাচির কাছে মানুষ হয়েছেন।
আর জি,
তো আপনার চাচা চাচি চাইলে তো বিয়ে দিতে পারতো।
কিন্তু আমার চাচি আম্মা মারা গেছে আজ 2 বছর ধরে। আমার চাচা আর একটা বিয়ে করছে আজ 1 বছর ধরে। এই জন্য কি আর অনেক আমার চাচি অনেক মারধর করে আর ভালো লাগে না। এই জন্য আপনাদের কাছে আসছি।
ও আচ্ছা, বুঝতে পারছি। আসলে কপাল পোড়া হলে মানুষের যা হয়। আপনার বাবা মা মারা গেছিল, তো বাবা মায়ের মতো ভালোবাসার আদরেই ছিলেন চাচিটার কাছে।
হ্যাঁ।
কিন্তু চাচিটা মনে হয় ভালো ছিল আপনার অত্যধিক, তাই না?
হ্যাঁ, জি।
এখন যে চাচিটা এসেছে সে চাচিটা আপনাকে মারধর করে।
জি।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা আপু, আপনি যে মাস্ক পরে যে মানে ভিডিও বানাচ্ছেন, আসলে তো আপনার মুখ না দেখলে তো মানুষ পছন্দ করতে পারবে না।
আমি 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি, পর্দাশীল আমি থাকি সবসময়। এই জন্য কি আর মাস্ক ছাড়া আমি ভিডিও বানাতে পারি।
ও আচ্ছা, বুঝতে পারছি। আসলে আপনি চাচ্ছেন যে আমার এই মুখটা আমি অন্য কাউকে দেখাতে চাই না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি এজন্য আর কি।
না। হুম।
আচ্ছা, সমস্যা নেই আপু। মানে এক কথায় বোঝাতে চাচ্ছেন আমি যাকে বিয়ে করবো সেই মানুষটা আমার মুখটা শুধু দেখবে।
জি। হ্যাঁ।
আচ্ছা, সমস্যা নেই আপু। আচ্ছা আপু, আমাদের কাছে যে ভিডিও বানাতে আসছেন, এখানে কিন্তু আপনাকে মানে দেশ ও দেশের বাইরে থেকে অনেক মানুষ ভিডিও দেখবে।
হুম।
প্রবাসী ভাইরা অনেকে পছন্দ করবে। মানে প্রবাসী ভাইরা মানে মানে প্রবাসে থাকতে থাকতে দেখা যাচ্ছে আপনার 40 বছর 50 বছর বয়স হয়েছে।
হুম।
সেক্ষেত্রে সেই মানুষটা আপনাকে যদি বিয়ে করতে চায় তাহলে আপনি কি সেক্ষেত্রে রাজি আছেন?
হ্যাঁ, জি, রাজি আছি।
আচ্ছা, মানে অনেকের বউ আছে, মানে বউটা অসুস্থ, মানে বিয়ে করতে চায়, বা অনেক মানে প্রবাসীর বউরা আপনার পরকীয়া করে চলে গেছে, সেক্ষেত্রে সেই মানুষ যদি আপনাকে পছন্দ করে আপনি কি বিয়ে শাদী করবেন?
হুম। জি, হ্যাঁ।
আচ্ছা, অনেকের প্রবাসীর আপনার বউর মানে বউ পরকীয়া করে বাচ্চা রেখে চলে গেছে, সেক্ষেত্রে আপনি বিয়ে করতে চাইবেন?
হ্যাঁ, জি, রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো আপু আসলে আপনার এই ভিডিওটা পাবলিশ হওয়ার পর তো দেশ ও দেশের বাইরে থেকে অনেকেই আমাদের নক করবে। আপনার ফোন নাম্বারটা দেন,
আমি তো ফোন চালাই না, আমার কাছে কোনো ফোন নাই।
তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
ও আচ্ছা, আর সুপ্রিয় দর্শক, আপনারা তো শুনতে পারলেন আপুটার কোনো ফোন নেই আর বাবা মাও নেই। চাচির কাছে মানুষ হয়েছিল, চাচিটা দুর্ভাগ্যবশত মারা গেছে। এখন যে চাচিটা এসেছে অনেক মানসিক এবং শারীরিক টর্চারিং করে, যার জন্য আপুটি আমাদের কাছে এসেছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপুটা নিরাশ হয়ে যেন না ফেরত যায়। আর শুনতে তো পেলেন আপুটার কোনো পার্সোনাল ফোন নেই। যোগাযোগ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই কেউ ভিডিও কল দিবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।